মেডিসিন কথা আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই সুস্থ এবং অনেক ভালো আছেন। অনেক ব্যক্তি আছে বা অনেক মেয়ে আছে, ছেলে মেয়েদের অল্প বয়সে বা একটা বয়সের পরে কিন্তু বুকের সমস্যা বা হার্টের সমস্যাটা হয়ে যায়। কিন্তু কেউ জানে না যে কোনো প্রকার কোনো ক্ষতি ছাড়া হার্টটাকে কীভাবে নিয়ন্ত্রণ রাখা যায় বা হার্টের যে বাড়িটা বা অস্থির অস্থির ভাবটা কীভাবে কমিয়ে দেওয়া যায় আগে থেকে সচেতন হলে। আর আজকে ঠিক তেমন এই বিষয় নিয়ে কথা হলো। আর যে বিষয়টি নিয়ে কথা, সেই ওষুধটির নাম হচ্ছে Propranol 10 mg। আর এই Propranol 10 mg ওষুধের গ্রুপের নাম হচ্ছে propranolol hydrochloride গ্রুপের একটি ওষুধ। আর এই Propranol 10 mg ওষুধটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য একটি কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ। আসলে আমরা জানি না এই প্রোপানলের পার্শ্ব প্রতিক্রিয়া, দাম, ডোজ বা এটা খেলে কী কী আমরা উপকৃত হতে পারি সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা থাকবে। আরেকটি কথা, আমার এই মেডিসিন কথা চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আসুন আমরা প্রথমেই জেনে নিই যে এই যে Propranol 10 mg যে ট্যাবলেটটা, এটা প্রথমত কী কাজ করে থাকে। যাদের দেখা যাচ্ছে অতিরিক্ত উচ্চ রক্তচাপ মানে হাই ব্লাড প্রেশার এবং এর সাথে সাথে বুকের হার্টবিটটা অতিরিক্ত, তাদেরকে সাধারণত এই Propranol 10 mg ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। তারপরে আর একটা আপনাদের বোঝাই বলে, অনেকেরই আছে দেখা যায় যে খুব প্রেশার হাই হয়নি কিন্তু তারপরেও দেখা যাচ্ছে তার বুকের ধরপড়টা একটু বৃদ্ধি পেয়েছে বা ঘুম থেকে ওঠার পরে দেখা যায় যে অস্থির অস্থির লাগে, বা সে যদি দেখে যে আমি কোনোটা আচমকা কোনো একটা জিনিস শুনতে পেরেছি বা আচমকা আমি চমকে উঠেছি। কিছু কিছু ব্যক্তি আছে, ছেলে কিংবা মেয়ে হোক, তাদের কিন্তু এরকম বুকের ধরপড়টা কিন্তু বৃদ্ধি পায় আচমকা, ঠিক আছে। অনেকের আছে যে প্রেশার লো থাকার কারণে কিন্তু বুকের হার্টবিটটা কিন্তু বৃদ্ধি পায়, তারাও কিন্তু অনায়াসে এই Propranol 10 mg ট্যাবলেটটি সেবন করতে পারে। অস্থির অস্থির ভাব হয়, অনেকে আছে দেখা যায় যে অস্থির হয়ে গেছে, অস্থির হওয়ার সাথে সাথে মুখ চোখ ঘেমে গেছে, খুব খারাপ লাগতেছে, অবসাদ, ভালো লাগতেছে না, বা মাইগ্রেনের সমস্যা, মাথার মধ্যে যেরকম করে মাথার মধ্যে ব্যথা বা ঘোরায় বা অস্থির অস্থির ভাব লাগে বা রাত্রে ঘুম কম হয় যাদের, তারাও কিন্তু অনেক সময় এটা কিন্তু ঘুম কম হওয়ার কারণে কিন্তু অনেকের হার্টে বা বুকে ধরপড় করে থাকে। কেউ যদি এই Propranol 10 mg এটা খাইয়ে থাকে বা খেয়ে থাকে তাহলে দেখবেন রাত্রে অনায়াসে খুব সুন্দর একটা ফ্রেশ একটা ঘুম হবে, আপনার ব্রেনটাকে বা আপনার মস্তিষ্কটাকে একটু ঠান্ডা রাখবে, একটু শীতল রাখবে। তাই কী কী বলছি আপনাদের, কী কী কাজ করে আপনার, প্রথমত আপনাদের হাই ব্লাড প্রেশারের সাথে সাথে বুকের ধরপড় বৃদ্ধি আছে বা অস্থির অস্থির ভাব লাগে বা অবসাদ বা মাইগ্রেনের সমস্যা, তারা কিন্তু অনায়াসে এই Propranol 10 mg ট্যাবলেটটি সেবন করতে পারে। এখন বলবো এই যে Propranol 10 mg tablet আপনারা কখন সেবন করবেন, এর ডোজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা দরকার। চলুন আপনাদেরকে ভালো করে বলি। এই Propranol 10 mg যে ট্যাবলেটটা, এটা সাধারণত ডাক্তাররা দুইবার দিয়ে থাকে, সকালে এবং রাত্রে একটা খাওয়ার পরে। এবং অনেকের দেখা যায় বুকের ধরপড় যদি বৃদ্ধি পেয়ে থাকে, সেটা বড় বড় ডাক্তাররা আবার অনেক সময় তিনবারও সাজেস্ট করে থাকে, কিন্তু আমি দেখেছি বেশিরভাগ বড় বড় ডাক্তাররা সাজেস্ট করে থাকে দুইবার।
সকালে এবং রাত্রে খাওয়ার পরে। এখন বলবো এই Propranol 10 mg ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। হ্যাঁ, এর শুধু পার্শ্ব প্রতিক্রিয়া আপনার পেটের মধ্যে ফুটো ফাটো করতে পারে, গ্যাসের একটু সমস্যা দিতে, প্রস্রাব হলদে হতে পারে, তারপরে অ্যাসিডিটির সমস্যা একটু বাড়তে পারে, বাস এইগুলোই। সবার ক্ষেত্রে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দেবে কিন্তু তা নয়, কিছু কিছু লোকের ক্ষেত্রে দেখা দেয়, আবার অনেকের ক্ষেত্রে দেখা দেয় না। এখন বলবো আপনারা প্রেগনেন্সি অবস্থায় এটা সেবন করতে পারবেন কি না? না, আপনারা প্রেগনেন্সি অবস্থায় আপনারা এটা সেবন করতে পারবেন না, এবং যারা দুগ্ধপান করাচ্ছেন আপনার সন্তানদের, তারাও সেবন করতে পারবেন না। এবং অবশ্যই আমরা ইউটিউবে যত প্রকার ইউটিউবে ভিডিও দিয়ে থাকি না কেন, সেগুলো সেবন করার পূর্বে আপনি নিকটবর্তী যে কোনো একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, ঠিক আছে? এখন বলবো এই Propranol 10 mg ট্যাবলেটের দাম কত করে নিতে পারে। প্রতিটা পিসের দাম মাত্র 50 পয়সা, ঠিক আছে? এখন আপনারা যদি এক পাতা কিনতে চান, এক পাতায় 20টা থাকে। এখন Propranol এক পাতায় 20টা ট্যাবলেট নতুন বের হয়েছে, এক পাতায় 20টা থাকে, সেটা দাম আপনাদের 10 টাকা। এক পাতার দাম 10 টাকা, মানে প্রতি পিসের দাম মাত্র 8 আনা করে, মানে 50 পয়সা, ঠিক আছে? আপনি নিকটবর্তী যে কোনো ফার্মেসিতে গেলে এটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই মেডিসিন কথার সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।